রাত যতই গভীর হচ্ছে আপনি ততই এপাশ ওপাশ করছেন, ঘুম যেন উধাও। ফোনে ইউটিউব, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে রাত 2টো বেজে গেল, কিন্তু ঘুমের নাম নেই। আপনি যদি প্রতিদিন এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন কিছু সহজ টিপস নিয়ে যেগুলো ফলো করলে মাত্র 5 মিনিটে ঘুম এসে যাবে, ওষুধ ছাড়াই, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আমাদের শরীরের জন্য 6 থেকে 8 ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম খুব জরুরি, কিন্তু গবেষণায় দেখা গেছে শহরের প্রতি 3 জনের মধ্যে একজন ঘুমের সমস্যায় ভুগছেন। স্ট্রেস, মোবাইল স্ক্রিন, ক্যাফে, ভুল রুটিন সব মিলিয়ে রাতে ঘুম আসে না। ফলে সকালে উঠেই মাথা ধরছে, শরীরে শক্তি নেই, মুড খারাপ, এমনকি ডায়াবেটিস, হার্ট অ্যাটাকেরও ঝুঁকি বাড়ে। তাই এখন থেকে রাতের ঘুম নিয়ে আর অবহেলা নয়। আসুন জেনে নিই কিছু সহজ টিপস। টিপস নাম্বার 1, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। খাটে শোয়ার পর মোবাইল নয়, বরং চোখ বন্ধ করে নিন। 4 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন, তারপরে 8 সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়ুন। এভাবে 4-5 বার করলে মস্তিষ্ক শান্ত হবে, হৃদস্পন্দন ধীর হবে আর ঘুম আসতে শুরু করবে। এটাকে 4-7-8 টেকনিক বলা হয়। এমনকি ডাক্তাররা পর্যন্ত এটা সাজেস্ট করেন। দ্বিতীয় যে টিপসটি ফলো করবেন, গরম দুধ বা হার্বাল চা। শোবার আধ ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম দুধ খেলে দারুণ কাজ করে, কারণ দুধে থাকে ট্রিপ্টোফেন নামের অ্যামাইনো অ্যাসিড, যেটা মস্তিষ্কে সেরোটোনিন বাড়ায় আর ঘুম আনতে সাহায্য করে। যদি দুধ না খেতে চান তবে ক্যামোমাইল বা তুলসী পাতার চা খেলেও অনেক রিল্যাক্স হবে। তৃতীয় টিপস, স্ক্রিন থেকে দূরে থাকুন। ঘুমের আগে মোবাইল স্ক্রিনের নীল আলো বা ব্লু লাইট মস্তিষ্ককে বোঝায় এখনও দিন চলছে, ফলে ঘুম দেরি হয়। তাই অন্তত ঘুমের 30 মিনিট আগে মোবাইল, টিভি, ল্যাপটপ সবকিছু বন্ধ করুন। বরং চাইলে হালকা বই পড়ুন বা আধ্যাত্মিক বক্তব্যগুলো শুনতে পারেন, এতে ব্রেন রিল্যাক্স হবে। Number 4, progressive muscle relaxation. এটা করতে খাটে শুয়ে প্রথমে পায়ের আঙ্গুল শক্ত করে চেপে ধরুন 5 সেকেন্ড, তারপর ছেড়ে দিন। এরপর হাঁটু, উরু, হাত, কাঁধ, ঘাড়, এভাবে শরীরের প্রতিটি অংশে একই কাজ করুন। ধীরে ধীরে পুরো শরীর ঢিলে হয়ে যাবে আর মস্তিষ্ক ঘুমের জন্য প্রস্তুত হবে। পঞ্চম এবং গুরুত্বপূর্ণ টিপস, ঘরের পরিবেশ ঠিক করা। ঘর ঠান্ডা রাখুন, আলো একেবারে নিভিয়ে দিন বা হালকা নৈশবাতি জ্বালান। বালিশ বেশি উঁচু নয়, খুব নিচু নয়, এবং ঘর যেন নীরব হয়। গবেষণায় দেখা গেছে অন্ধকার, ঠান্ডা, নীরব ঘর ঘুমের মান অনেক গুণ বাড়িয়ে দেয়। অবশ্যই ঘুমের আগে ভারী খাবার খাবেন না। সন্ধ্যার পর চা বা কফি এড়িয়ে চলুন। প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং একই সময় উঠুন।
দিনের মধ্যে অন্তত 20 মিনিট রোদে থাকুন, এটা শরীরের ঘড়ি ঠিক রাখে। তাহলে আজ জানলেন ঘুম আনতে কোনো ঘুমের ওষুধ লাগবে না, শুধু কয়েকটা ছোট্ট অভ্যাস বদলালেই রাতে গভীর ঘুম আসবে। আপনি যদি এই টিপসগুলোর মধ্যে কোনোটা চেষ্টা করেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অবশ্যই জানাবেন যে আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং fit health bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যেন এমন স্বাস্থ্য টিপস মিস না করেন। তাহলে দেখা হতে পারে পরের কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।